ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে গতরাতে দুপক্ষের ব্যাপক সংঘর্ষের পর এলাকা এখন থমথমে। পাল্টাপাল্টি হামলা এবং আটকের ভয়ে গ্রাম ছাড়া অনেকে। গাছ থেকে ফুল ছেঁড়াকে কেন্দ্র করে গতরাতে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়। সাত পুলিশ সদস্য সহ আহত অন্তত ত্রিশ জন।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বাকবিতণ্ডা সংঘর্ষ, ক্ষোভের আগুনে পুড়েছে বাড়িঘর। দুপক্ষের সংঘাতে রীতিমতো রণক্ষেত্র হয়ে ওঠে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের বাহাদুরপুর গ্রাম। মঙ্গলবার রাতের সংঘর্ষের পর এলাকা থমথমে। পাল্টাপাল্টি হামলা ও আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটকের ভয়ে গ্রামের অনেক বাড়িই পুরুষশূন্য। আতঙ্কে আছে নারী শিশুরাও। স্থানীয়রা জানায়, দশ বারো দিন আগে গ্রামের মহাজন বাড়ি ও জাকিরের বাড়ির মধ্যে ফুটবল খেলা নিয়ে ঝগড়া হলে স্থানীয়ভাবে মীমাংসা হয়। মঙ্গলবার বিকেলে দুই গোষ্ঠীর ছেলেদের মধ্যে আবারও ফুটবল খেলা চলছিল। এ সময় মহাজন বাড়ির একজন পাশের একটি কবরস্থানের গাছ থেকে ফুল ছিঁড়ে আনে। এরপর জাকিরের বাড়ির আরেকজন স্কুল আঙিনার একটি গাছ থেকে ফুল ছেড়ে। এ নিয়ে প্রথমে বাকবিতণ্ডা, পরে বাধে সংঘর্ষ। ভাঙচুর করা হয় বাড়িঘর, দোকানপাট, আগুন দেয়া হয় একটি বাড়িতে।
গোরস্থানের কাছ থেকে নাকি একটা ফুল ছিঁড়ছিল, ফুল ছিঁড়ার পরে পরে এন থেকে নাকি বলে সৃষ্টি হয়েছে ঝগড়া।
রাত্রে এই যে ঘর দরজা পড়ছে, বাড়ি ঘর ভাঙছে, আন্দা সেদিকে দেখেন বিল্ডিং ভাঙছে।
ভেঙে গেছে, লাগছে না। বেশ টাকা ছিল, প্রায় মনে বিশ হাজার টাকার মতো আসছিল, টাকাটা মনে নাই, সব নিয়ে গেছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের পাশাপাশি ঘটনাস্থলে যায় সেনাবাহিনীও। সংঘর্ষে আহত হন সাত পুলিশ সদস্য সহ অন্তত ত্রিশ জন। সংঘর্ষে জড়িতদের খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে বলছে পুলিশ।
বের করার চেষ্টা করছি যে প্রকৃতপক্ষে কারা এই ঘটনার সাথে জড়িত, কাদের।